সারজিস ও আক্তারের হাতে ৫০ লক্ষ টাকার চেক। পুরুষবন্দি নারীর কাছে, মাছবন্দি জলে, ক্ষমতাবন্দি পয়সা তলে তলে। তারা ৫০ লক্ষ টাকার চেক বুঝে নিয়েছে। কার কাছ থেকে নিয়েছে? হাতেম, বিকেএম এর সভাপতি, এরকম একটা ঠিকানা দেখলাম। সেটা দেখিয়েছে পিনাকি ভট্টাচার্জ, খুব গুরুত্বপূর্ণ। তিনি বলেছেন যে যার হাত থেকে আপনারা ৫০ লক্ষ টাকার চেক নিলেন সে কে, সেটা আপনাদের একটু জানাশোনার প্রয়োজন কি ছিল না? সে হয়তো জানে না বলেই অনুরোধ রেখেছে তাদের প্রতি। একটা ভিডিও ফুটেজ দেখিয়েছে যে যখন এই ছাত্র জনতা মারা যাচ্ছিল, ঠিক এর মাঝখানের সময়ে ১৫-১৬ তারিখ সম্ভবত, হাতেম আলী বলতেছে যে গোয়েন্দা সংস্থাকে, যে বিশেষ গোয়েন্দা মানে তদন্ত চালায়া ওই ছাত্র যারা আছে তাদেরকে কঠিন বিচারের আওতায় নেওয়ার জন্য। তার মানে এই হাতেম, এখন এই হাতেমের কাছ থেকে অনুদান হিসেবে ৫০ লক্ষ টাকা নিয়েছে সারজিস এবং আখতার। তারা দুজনকেই চিনেন, তাদের প্রতি আপনাদের ভালোবাসা শ্রদ্ধা সবার আছে। তারা লড়াকু সংগ্রাম করেছে, লড়াই করেছে। কেন নিয়েছে? আহতদের চিকিৎসার ফান্ডের জন্য, এমনটাই আমি শুনলাম। এখন পিনাকি ভট্টাচার্য বলেছে তিনি প্রয়োজনে ভিক্ষা করে এই ৫০ লাখ টাকা তিনি কয়েকদিনের মধ্যে পাঠিয়ে দিবে, বলছে ব্যাংক অ্যাকাউন্ট দেওয়ার জন্য আর এই টাকাটা ফিরিয়ে দেওয়ার জন্য। তো এই বাংলাদেশের সমস্যা কি জানেন? ধরেন যারা ভূমিদস্যু, যারা লুটতরাজ করে, টাকা পয়সা মারে, বড় বড় শিল্প গ্রুপ আছে, বড় বড় ইন্ডাস্ট্রি আছে, বড় বড় পয়সার মালিক আছে, তাদের আবার টেলিভিশন আছে, FM radio আছে, তাদের পত্রিকা আছে, তারা সারা পৃথিবীর সব কিছু লেখালেখি করে। কিন্তু তাদের যেই এই অপরাধগুলো সেগুলো তো তাদের পত্রিকা টেলিভিশনে তারা ছাপায় না। মানে এরাই অপরাধ করে, এদের আবার পত্রিকা টেলিভিশন আছে। ঠিক এই হাতেমদের মতো যারা এই অনুরোধ রাখছিল গোয়েন্দাদেরকে যে বিশেষ তদন্ত করে দ্রুত এদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে, এখন সে আবার অনুদান দেয় তাদের হাতে। এটাই হচ্ছে বাংলাদেশের খেলা। আমার মতো একজন ক্ষুদ্র নাগরিকের কাছে একটা শিল্প গ্রুপের প্রস্তাব এসেছিল সাংবাদিকতার জন্য, একটা জেলা ভিত্তিক। আমি যে প্রস্তাব দিয়েছিল তার প্রতি সম্পূর্ণ সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা রেখে, আন্তরিকতা রেখে তাকে না করে দিয়েছি। কেন? ওই শিল্প গ্রুপটা নিজেই অপরাধ করে, এখন তার আছে টেলিভিশন, তার আছে পত্রিকা, তার আছে FM radio টাইপের ইংরেজি, বাংলা দৈনিক সব মিডিয়া আছে। তখন আমার বিবেক বাধা দিচ্ছে। আর এমনি তো আমি সাংবাদিকতা আমার আপাতত মানে পছন্দ না, আপাতত না, কোনো সময় না। আমি আমার মতো করে স্বাধীন পেশা, স্বাধীন কাজে বিশ্বাস করি। তো জনাব সারজিস এবং জনাব হান্না আখতার, আপনারা আশা করি এটা ফিরিয়ে দিবেন। এটা যায় না, আপনারা জেনে শুনে হয়তো কাজটা করেননি, কিন্তু এটা যদি রেখে দেন তাহলে ওই হাতেমরা উৎসাহিত হবে যে অসুবিধা নাই, আমরা যে কোনো একটা পক্ষ নিয়ে কারবার সারি ফেলাম, পয়সা দিয়ে সব ম্যানেজ করে দেব। হ্যাঁ, পুরুষবন্দি নারীর কাছে, মাছবন্দি জলে, ক্ষমতাবন্দি পয়সা তলে তলে। ঘটনাটা এমন দাঁড়িয়েছে।